Al Quran bangla. আমরা এখন যে সূরাটি পড়ব সেই সূরাটি হচ্ছে আল মু'মিনূন, বাংলা অর্থ। আমরা কোরআন শরীফের তেইশ নাম্বার সূরা, সূরা আল মু'মিনূন। তো আমরা সূরা আল মু'মিনূন থেকে ইনশাল্লাহ কোরআন শরীফ থেকে বাংলা অর্থ সহ পড়ছি। সূরা আল মু'মিনূন। বিসমিল্লাহির রহমানুর রাহিম, পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে। সূরা আল মু'মিনূন এটি মক্কা অবতীর্ণ হয়েছে এবং এর মধ্যে আয়াত রয়েছে একশো আঠারোটি। সূরা আল মু'মিনুনের বাংলা অর্থ আমরা পড়ছি। নিঃসন্দেহে মুমিনরা সফল কাম হয়েছে, যারা নিজেরা নামাজরত অবস্থা বিনয়ী থাকে, আর যারা অনর্থক কার্যকলাপ থেকে বিরত থাকে, এবং যারা যথাযথভাবে যাকাত আদায় করে, আর যারা নিজেদের যৌনাঙ্গ সংরক্ষণ করে, তবে আপন স্ত্রী ও তাদের কৃতদাসী ব্যতীত, কেননা এতে তারা তিরস্কৃত নয়। এছাড়া এছাড়া যারা অনেকে কামনা করবে তার সীমালঙ্ঘনকারী হবে, আর যারা নিজেদের আমানত ও ওয়াদা রক্ষা করে, আর যারা নিজেদের নামাজের যত্নবান, তারাই উত্তরাধিকারী লাভ করবে। তারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, তাতে তারা সেখানে চিরকাল অবস্থান করবে। আর আমি তো মানুষকে মাটির সাথে মাটির সার হতে সৃষ্টি করেছি, পরে তা শুক্রবিন্দুরূপে নিরাপদ স্থানে রাখি, পরে শুক্রাণু বিন্দুকে রক্ত জমাট বাঁধা রক্তে পরিণত করি, তারপর এই জমাট রক্ত রক্তকে মাংসপিণ্ডে পরিণত করি, ওই মাংসপিণ্ডকে অস্থির অস্থিতে, পরে অস্থিকে গোস্ত দ্বারা ঢেকে দেই, তারপর তাকে গড়ে তুলি স্বতন্ত্র সৃষ্টি। মহান আল্লাহ যিনি উত্তম স্রষ্টা। আমরা শুনছি সূরা আল মু'মিনূন কোরআন শরীফ থেকে সূরা আল মু'মিনূন। তারপর অবশ্যই তোমাদেরকে তোমাদের মৃত্যু হবে, পরে তোমরা কিয়ামতের দিন নিশ্চয়ই পুনরুত্থিত হবে। আর আমি তো তোমাদের উপর সম সপ্তম স্তর সৃষ্টি করেছি, আর আমি সৃষ্টি সম্পর্কে গাফিল নই। আর আমি আকাশ হতে পরিমিত বৃষ্টি বর্ষণ করে থাকি, অতঃপর আমি যা জমিনে সংরক্ষণ করি এবং আমি তার বিলুপ্ত ঘটতেও ঘটতেও সক্ষম। অতঃপর তা দ্বারা তোমাদের জন্য আমি খেজুর ও আঙ্গুর বাগান সৃষ্টি করি।
তাতে তোমাদের জন্য রয়েছে অনেক ফল, তা হতে তোমরা আহরণ করে থাকো। আর এক বৃক্ষ যা সিনা পাহাড়ে জন্মায়, যারা আহার করে তাদের জন্য তেল ও আহার্য দেয়। আর নিশ্চয়ই চতুষ চতুষ্পদ জন্তুকে তোমাদের শিক্ষণীয় আছে। তাদের উদর হতে তোমাদেরকে পান করাই, তাতে তোমাদের জন্য প্রচুর উপকারিতা, তা হতে খাও, তাতে ও নৌযানে আহরণ করে চলাফেরা করো। নুহকে তার কওমের প্রতি অনুপ্রেরণ করেছি। সে বলল, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই, তোমরা কি ভয় করবে না? তার সম্প্রদায়ের কাফেরদের প্রধানরা বলল, এ তো তোমাদের মতোই মানুষ, সে তোমাদের উপর শ্রেষ্ঠত্ব লাভ করতে চায়। আল্লাহ যদি রাসূল প্রেরণ করতে চাইতেন তবে ফেরেশতাই প্রেরণ করতেন। এইরূপ কথা পূর্বপুরুষদের মধ্যে শুনিনি। নিশ্চয়ই এই লোকটির মধ্যে উন্মুক্ততা আছে, সুতরাং এই ব্যাপারে তোমরা কিছুকাল অপেক্ষা করো। বলল, হে আমার রব, সাহায্য করুন, এরা আমাকে মিথ্যাবাদী বলে। তাকে ওহী দিলাম, আর সামনে এবং নির্দেশে নৌকা তৈরি করো। যখন নির্দেশ আসবে, উনুন উতলিয়ে উঠতে থাকবে, তখন নৌকায় তুলে নেব এক জোড়া করে প্রত্যেক প্রাণীর আর তোমাদের পরিবার। তবে পূর্বে যারা ব্যাপারে সিদ্ধান্ত আছে সে নয়। আর তুমি জালিমদের ব্যাপারে আমাকে বলো না, তারা ডুববে। যখন তুমি তোমার সাথীদের নিয়ে নৌকায় উঠবে তখন বলবে, সকল প্রশংসা তো আল্লাহর, যিনি জালিম সম্প্রদায় থেকে উদ্ধার করলেন। আমরা শুনছি সূরা মুমিনের সূরা মুমিনের বাংলা অর্থ, কোরআন শরীফের সূরা মুমিনুন, সূরা মুমিনের বাংলা অর্থ। এবং বলো আমাকে, হে আমার রব, আমাকে কল্যাণকরভাবে অবতরণ করাও, আর তুমি সর্বোত্তম অবতরণকারী। নিশ্চয়ই এতে তোমার জন্য নিদর্শন আছে, আর আমি পরীক্ষাও করে থাকি। আর আমি তাদের পর অন্য জাতি সৃষ্টি করলাম, তাদের মধ্য থেকে একজনকে রাসূল রাসূল করেছি। সে বলল, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তোমরা কি সাবধান হবে না? আর তার সম্প্রদায়ের কাফের যারা পরকাল অস্বীকার করে তারা এবং দুনিয়ার জীবনে আমাদের দেয়া প্রচুর সম্পদের মালিক প্রধানরা বলল, এ তো দেখছি তোমাদের মতো একজন মানুষ, তোমরা যা আহার আহার করো এবং পান করো তাই সেও আহার করে এবং পান করে।
আর তোমরা যদি তোমাদের মতো মানুষের আনুগত্য করো তবে তোমরাই ক্ষতিগ্রস্ত হবে। আর সে কি এরূপ প্রতিশ্রুতি দেয় যে তোমরা যদি মরে মাটি ও অস্থি হও তবু কি তোমরা পুনরুত্থিত হবে? তোমাদের দেয়া তারা প্রতিশ্রুত বিষয়টি সুদ সুদূরে পরাহত। কেবলমাত্র দুনিয়াবি জীবনই একমাত্র জীবন, এখানেই আমরা মরি, এখানেই আমরা বাঁচি, কখনো পুনরুত্থিত হব না। আমরা শুনছি সূরা মুমিনুন থেকে কোরআন শরীফের সূরা মুমিনুন, সূরা মুমিনুনের বাংলা অর্থ। সে তো এমন ব্যক্তি যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে, তাকে বিশ্বাস করব না। বলল, হে আমার রব, সাহায্য করুন, আমাকে মিথ্যাবাদী বলে। বললেন, অচিরেই তার অনুতপ্ত হবে। অতঃপর সত্য বিকট শব্দ তাদেরকে পেল, তাদেরকে খড়কুটা করে দিলাম, জালিমরা দূর হয়েছে। অতঃপর তাদের পরে আমি বহু সম্প্রদায় সৃষ্টি করলাম, কোনো সম্প্রদায় তাদের নির্দিষ্ট কালকে আগ পর করতে পারে না। অতঃপর আমি ধারাবাহিকভাবে ধারাবাহিক রাসূল পাঠালাম। যখনই কোনো উম্মতের নিকট রাসূল আসলো তাকে মিথ্যাবাদী বলল। আমি একের পর এক ধ্বংস করেছি, তাদেরকে কাহিনী বানালাম, অবশ্য অবিশ্বাসীরা দূরে দূর হোক। আমি পাঠালাম মুসা ও তার ভাই হারুনকে নিদর্শন ও প্রমাণ সহ ফেরাউন ও তার পরিষদের পরিষদ বর্গের নিকট, কিন্তু তারা অহংকার করল। যারা ছিল উদ্ধত সম্প্রদায়, তারা বলল, আমি কি আমাদের মতো দুজনকে বিশ্বাস করব, অথচ তাদের লোকেরা আমা আমাদের দাস। অতঃপর তারা উভয়কে মিথ্যা বলল, ফলে তারা ধ্বংস হয়ে গেল, ফলে তারা ধ্বংস হয়ে যায়। আর আমি তো মুসাকে কিতাব প্রদান করেছি যেন তারা সৎপথ প্রাপ্ত হয়। আমি মরিয়ম তনয় ও তার মাকে নিদর্শন করলাম এবং আমি তাদের উভয়কে আশ্রয় দিলাম নিরাপদ ও শস্য ভূমিতে। হে রাসূলগণ, তোমরা উত্তম বস্তু আহার করো, সৎকর্ম করো, আমি তোমাদের কর্ম সম্পর্কে জানি। আর আমাদের এই যে উম্মত, তা তো একই উম্মত, আমি তোমাদের রব, সুতরাং আমাকে ভয় করো। তারা নিজেদের মধ্যে কার্যকে ভাগ করেছে, প্রত্যেকেই স্ব স্ব কর্মে তুষ্ট। অতএব তাদেরকে কিছুকাল পর্যন্ত বিভ্রান্তির মধ্যে থাকতে দাও। তারা কি মনে করে যে আমি তাদেরকে যে ধন সম্পদ, সন্তান সন্ততি দান করি তা দিয়ে তা দ্বারা তাদের জন্য সকল প্রকার কল্যাণ ত্বরান্বিত করি? না, তারা বুঝতেছে না।
নিশ্চয়ই তারা তাদের রবের ভয়ে ভীত। আর যারা তাদের রবের নিদর্শনসমূহের প্রতি ঈমান রাখে, আর তারা তাদের রবের সঙ্গে কাউকে শরিক করে না। আর যারা দান করে তারা ভীত মনে দান করার বস্তু দান করে, এই জন্য যে তাদেরকে তাদের রবের কাছে প্রত্যাবর্তন করতে হবে। তারা দ্রুত কল্যাণ কার্য সম্পাদন করে এবং তারা তাতে অগ্রগামী। আর আমি কাকেও তাদের সাধ্য সাধ্যাতীন দায়িত্ব প্রদান করিনি আমার কাছের গ্রন্থটি সত্য বলে। তারা বিন্দুমাত্র মুজলুম হবে না, না বরং এই বিষয়ে তাদের মন অজ্ঞতার মধ্যে রয়েছে। এছাড়া তাদের জন্য নিন্দনীয় কাজ আছে যা তারা করে। যখন আমি তাদের ধনীদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করি, তখন তারা আর্তনাদ করে, আজ আর্তনাদ করো না, তোমরা আমার কোনো সাহায্য পাবে না। আমার আয়াত তোমাদের সামনে পাঠ করে শোনানো হতো, কিন্তু তোমরা পিছনে সরে যেতে দম্ভ ভরে অর্থহীন কথার মাধ্যমে। তবে কি তার তারা কালাম সম্পর্কে চিন্তা করে না? নাকি তাদের কাছে তা এসেছে যা তাদের পূর্বপুরুষদের কাছে আসেনি? বা তারা কি তাদের রসুলকে না চিনে অস্বীকার করে? বা তারা কি বলে, সে উন্মাদ? বরং সে তাদের কাছে সত্য নিয়ে এসেছে, তাদের অধিকাংশই সত্য অপছন্দকারী। এবং যদি সত্য তাদের প্রবৃত্তি অনুকরণ করত, তবে আসমান জমিন ও তাদের মধ্যকার সব কিছুই বিনষ্ট হতো। বরং আমি তাদেরকে উপদেশ প্রদান করলাম, কিন্তু তারা উপদেশে উপদেশ গ্রহণে বিমুখ। আমরা শুনছি কোরআন শরীফ থেকে কোরআন শরীফের সূরা মুমিনুনের বাংলা অর্থ। অথবা তুমি কি তাদের কাছে প্রতিদান চাও? তোমার রবের প্রতিদান শ্রেষ্ঠ, আর তিনি উত্তম রিজিক দাতা। আর তিনি আর নিশ্চয়ই তুমি তো তাদেরকে সরল পথের দিকে ডাকছ। আর যারা পরকালের প্রতি ইমান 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 রাখে না, তারা তো সহজ সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। আমি যদি দয়া করিও তাদের দুঃখ দূর করো, তবু তারা অবাধ্যতায় বিভ্রান্তের ন্যায় ঘুরতে থাকবে। আমি তো তাদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করলাম, কিন্তু তারা তাদের রবের জন্য বিনয়ী ও কাতর হলো না। অবশেষে যখন কঠোর শাস্তি দরজা খুললাম, কখনোই তারা তখনই তারা হতাশ হলো। আর তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন কান, চোখ ও মন, তোমরা কমই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো। আর তিনি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, তারই কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে।
তিনি জীবন দান করলেন ও মৃত্যু ঘটান, রাত ও দিনের আবর্তন তারই নিয়ন্ত্রণে। তবু কি তোমরা বুঝবে না? বরং তারা সেরূপ কথাই বলে যেমন বলতো তাদের পূর্ববর্তীরা। তারা বলে, আমরা মরে মাটি অস্থি হলেও কি পুনরুত্থিত হব? এমন ওয়াদা আমাদেরকে ও আমাদের পূর্বে পিতৃপুরুষদেরকেও দেয়া হয়েছে। এটি পূর্বে পূর্বেকার ইতি কথা। বলুন, এই পৃথিবী ও তার মধ্যস্থিত যা কিছু আছে তা তা কারও যদি তা কার যদি তোমরা জানো? তারা বললে তারা বলবে আল্লাহ। আপনি বলুন, তবে কি তারা তবে কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? বলুন, কে মালিক সপ্তাহ আকাশ ও মহাকাশের? তারা বললে বলবে আল্লাহ। আপনি বলুন, তবু কি তোমরা সাবধান হবে না? আপনি বলুন, সকল বস্তুর কর্তৃত্ব কার হাতে, যিনি আশ্রয় দেন, যার বিরুদ্ধে আশ্রয়দাতা নেই, যদি তোমরা জানো? তাহারা বলবে আল্লাহর। বলুন, তারপরও কিভাবে বিভ্রান্ত হচ্ছ বিভ্রান্ত হচ্ছে? বরং আমি তাদেরকে সত্য দিয়েছি আর তারাই মিথ্যুক। আল্লাহ সন্তান নেননি, তার সঙ্গে অন্য কোনো ইলাহ নেই। যদি থাকত তবে প্রত্যেকটি স্ব স্ব সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত, একে অন্যের উপর প্রাধান্য প্রাধান্য নিত। তাদের বক্তব্য হতে আল্লাহ পবিত্র। তিনি জ্ঞানী দৃশ্য ও অদৃশ্যের বিষয়ে, এবং তিনি তাদের শিরক হতে বহু ঊর্ধ্বে। বলুন, হে আমার রব, তাদের সাথে প্রতিশ্রুত বিষয়টি আমাকে দেখান। হে আমার রব, আমাকে অত্যাচারিত বানিও না, আর আমি প্রতিশ্রুত বিষয়টি দর্শন করতে অবশ্যই সক্ষম। তাদের দুর্ব্যবহারে মোকাবিলা উত্তম ব্যবহার দ্বারা করো। তাদের তাদের কথা আমি অবশ্যই অবগত। আপনি বলুন, হে আমার রব, শয়তানের কুমন্ত্রণা হতে আমি তোমার আশ্রয় প্রার্থনা করি। হে আমার রব, তাদের উপস্থিতি থেকে আমা তোমার আশ্রয় চাই। অবশেষে যখন কারো মৃত্যু হয় তখন বলে, হে আমার রব, আমাকে পুনরায় পাঠাও, তাহলে আমি সৎকর্ম করব যা করিনি। কখনোই নয়, এটা তো তার উক্তি। তাদের সামনে তাদের সামনে আলমে বরজখ পুনর পুনরুত্থান দিবস পর্যন্ত। অতঃপর যেদিন সিংগায় ফু দেয়া হবে সেদিন না আত্মীয় সম্পর্ক থাকবে আর না কাউ কেউ কাউকে জিজ্ঞাসাবাদ করবে। সেদিন যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম, আর যাদের পাল্লা হালকা হবে আর তারা ওইসব লোকেরা যারা নিজেদের নিজেরাই নিজেদের ক্ষতি করার কারণে চির জাহান্নামী। আমরা শুনছি আল কোরআন আল কোরআন কোরআনের যে Surah Momino, সূরা মুমিনুনের বাংলা অর্থ। জাহান্নামের আগুন তাদের চেহারা পোড়াবে এবং তারা সেখানে থাকবে বীভৎস চেহারায়। তোমাদের কাছে কি আয়াত পাঠ করা হতো না? তা তো অস্বীকার করতে। বলবে, হে আমার রব, আমাদের দুর্ভাগ্য, বিজয়ী আমরা ভ্রান্ত জাতি। হে হে রব, এখান থেকে আমাদেরকে বের করো, পুনরায় করলে নিশ্চয়ই আমরা জালিম হব। আল্লাহ বলবেন, হীন হয়ে থাকো, কথা বলো না। আমার একদল বান্দাহ বলতো, হে আমার রব, আমরা ঈমান আনলাম, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের প্রতি দয়া করো, তুমি শ্রেষ্ঠ দয়ালু। তখন তোমরা তাদের ঠাট্টা করতে, এমনকি তা তোমাদেরকে আমার স্মরণ থেকে গাফেল করে রেখেছে, আর তোমরা হাসতে। আজ আমি তোমা তাদেরকে ধৈর্যের কারণে পুরস্কার প্রদান করলাম, তারাই সফল কাম। বললেন, দুনিয়ায় কতকাল অবস্থান করলে? বলবে, একদিন অথবা একদিনের কম সময় ছিল, না হয় গণকদের জিজ্ঞাসা করুন। বলবেন, তোমরা অল্পকালই অবস্থান করেছিলে, যদি তোমরা জানতে। আমরা কোরআন থেকে আল মুমিনুনের মামি সূরা আল মুমিনুনের অর্থ পড়ছি। তোমরা কি মনে করো তোমাদেরকে অযথা সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরবে না? সুতরাং আল্লাহ আল্লাহই সমুন্নত প্রকৃত মালিক, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি মহান আরশের রব। আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কোনো ইলাহকে আহ্বান করে তার নিকট যার কোনো প্রমাণ নেই, আর হিসাব তার রবের নিকট হবে। নিশ্চয়ই কাফেরকে কাফেররা সফল হবে না। আপনি বলুন, হে আমার রব, আমাকে ক্ষমা করো, দয়া করো, তুমি শ্রেষ্ঠ দয়ালু। ইনশাআল্লাহ আমরা।